মাঝে মাঝে কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে এবং মেঘলা মেঘলা ওয়েদার থাকছে। এই সময় কিন্তু আমরা যে কোনো গাছের কাটিং থেকে কিন্তু খুব সহজে চারা তৈরি করতে পারি। তো আমার ছাদ বাগানে কি কি গাছের কাটিং থেকে চারা তৈরি করেছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সবার আগে হচ্ছে বুগেনভেলিয়া, আর তার সঙ্গে হচ্ছে যে কোনো ধরনের জবা গাছ। তার সাথে রয়েছে দেখুন এখানে বেবি সানরোজের গাছ। এগুলো কিন্তু সমস্তটাই আজকে আপনাদের কাছে যেই যেই গাছগুলো আমি দেখাবো সবটাই কিন্তু কাটিং থেকে তৈরি করা। এখানে রয়েছে মেক্সিকান পিটুনিয়া, এটাও কিন্তু কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। এবারে চলে আসি গোলাপ গাছ। এটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির গোলাপ গাছ, এরও কিন্তু কাটিং থেকে চারা তৈরি করা যায়। একটু পরেই আমি আপনাদেরকে তার রেজাল্ট দেখাবো। আরেকটা রয়েছে সেটা হচ্ছে পর্তুলিকা। তো পর্তুলিকা তো আমরা সবসময় কাটিং থেকে চারা তৈরি করতে পারি খুব সহজে। এখানে রয়েছে কসমস বা এটাকে তারা গাঁদাও অনেকে বলে, অনেক রকম জায়গায় অনেক রকম নামে জানে। তো এটা সেই কসমসের আরেকটা ভ্যারাইটি যেটা কিন্তু শীতের অনেক আগে কিন্তু ফুলটা ফুটতে শুরু করে। আর এবারে চলে আসি চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা কিন্তু এখন খুব সুন্দর কিন্তু চারা তৈরি হয়ে যাবে। শুধু একটা জিনিসই খেয়াল রাখতে হবে, যখন বৃষ্টি শুরু হবে সে বৃষ্টির জলটা যেন প্রথম দিকে কাটিংয়ে যাতে না লাগে, সেটা খেয়াল করলেই কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। এবারে হচ্ছে ব্লিডিং হার্টের কাটিং থেকেও কিন্তু খুব সহজে চারা তৈরি করা যায়। চার থেকে ছয় ইঞ্চি মতন সাইজের ডাল নিতে হবে এবং সেই কাটিংগুলোকে মাটিতে অন্তত এক থেকে দেড় ইঞ্চি মাটির নিচে দিলেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। আর রয়েছে দেখুন ক্যালেঞ্চো, হাইব্রিড হোক দেশি হোক খুব সহজে কিন্তু চারা তৈরি হয়ে যায়। এর পাতা থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। এবারে দেখুন এই হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির কাটিং থেকে গোলাপ গাছ, পাশে রয়েছে জবা গাছ, যেটা কিন্তু বড় বড় সাইজের হাইব্রিড ভ্যারাইটির যে সমস্ত গাছগুলো আছে সেই জবা গাছের কাটিং থেকে চারা তৈরি করা। আর এখানে রয়েছে ফার্স্ট লাভের গাছ, সেটার কাটিং এই দেখুন আমি টবের মধ্যে বসিয়েছি। তবে এটা প্রথমবার বসিয়েছি, জানি না এর থেকে চারাটা হবে কি না, তবে বসিয়েছি বেশ চার পাঁচ দিন হয়ে গেছে, কাটিংটা কিন্তু এখনও একদমই ঠিকঠাক আছে। তো দেখা যাক প্রথমবার বসিয়েছি এই গাছের কাটিং থেকে চারা তৈরি হয় কি না। আর আরেকটা জিনিস হচ্ছে দেখুন এইগুলো কিন্তু সমস্ত বুগেনভেলিয়া আমার কাটিং থেকে তৈরি করা। এবারে চলে আসি আরেকটা গাছ, সেটা হচ্ছে দোপাটি। দোপাটি গাছও কিন্তু কাটিং থেকে চারা তৈরি করা যায়, যেটা কিন্তু আমি প্রত্যেকবারই করি। আর এখানে সেই নয় পর্তুলিকার কাটিংটা বসিয়েছিলাম চাল দিয়ে, সেই টপটা গাছটা কিন্তু বেশ ভালো গ্রোথ করছে। আর এবারে চলুন দেখাই আর কি কি গাছ আছে। যেটা হচ্ছে পর্তুলিকা তো আপনাদেরকে আগেই বললাম, প্রচুর পরিমাণে কিন্তু একটা গাছ থাকলে সেখান থেকে কিন্তু হাজার হাজার চারা তৈরি করে নেওয়া যায়। তো এরকমভাবে আমরা যদি এই সময় যদি প্রচুর পরিমাণে কাটিং বসাই, যে কোনো গাছের কাটিং যদি মনে হয় যে আমরা বুগেনভেলিয়ার ডাল বসাবো, একটা যে কোনো কন্টেনারের মধ্যে চার পাঁচটা কাটিং কিন্তু আমাদেরকে বসাতে হবে, যাতে অন্তত একটা গাছ যাতে হলেও হয়। তো এবারে চলুন একটু দেখাই কি করে আমরা কাটিং বসাবো। তো দেখুন এখানে নিয়েছি আমি চন্দ্রমল্লিকার ডাল।
যেটা নিচ থেকে চারটে পাতা আমাদেরকে কিন্তু ফেলতে হবে। দুটো নোড এরিয়া যেন মাটির নিচে দেবো আমরা। তো তার আগে অবশ্যই আমরা একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নেবো। যদি অ্যালোভেরা জেল না থাকে তাহলে মধু অথবা দারচিনির পাউডার দিয়ে আমরা কাটিংগুলো লাগাবো। কারণ চন্দ্রমল্লিকার ডাল কিন্তু যেহেতু একটু নরম থাকে কাণ্ড, সেই কারণে আমরা একটু এইগুলো দিয়ে লাগাবো। তার কারণ হচ্ছে এগুলো রুটিন হরমোনের কাজ করে, ন্যাচারাল রুটিন হরমোন। তো সেই জন্য এইভাবে আমরা বসাবো। আর যে টবে বসিয়ে দেখুন গোড়াটা কিন্তু খুব ভালো করে চেপে দিতে হবে। তো এইভাবে হচ্ছে সমস্ত কাটিং আমরা যখন বসাবো এইভাবেই বসাবো। আর টবটা আমরা রাখবো অন্যান্য বড় গাছের গোড়ায়, যাতে ডিরেক্ট রোদ যাতে না লাগে এবং বৃষ্টির জলটা যাতে না লাগে, সেটা কিন্তু একটু খেয়াল করতে হবে। যখন টানা বৃষ্টি শুরু হবে তখন কিন্তু একটু সরিয়ে রাখতে হবে। আর রয়েছে দেখুন এখানে কলিয়াসের কাটিং থেকে চারা তৈরি। তো এই সময় কিন্তু আমাদেরকে কলিয়াস যে সমস্ত পুরনো গাছগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে সেখান থেকে কিন্তু কাটিং নিয়ে কিন্তু আবার আমাদেরকে চারা তৈরি করতে হবে। কারণ পুরনো গাছগুলো কিন্তু বর্ষার জল কিন্তু পেলে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমাদেরকে কিন্তু লাগাতার যে কোনো কাটিং কিন্তু আমাদেরকে যে সমস্ত গাছগুলো আমাদের কাছে আছে সেই মাদার প্লান্ট থেকে কিন্তু অবশ্যই আমাদেরকে কাটিং করে করে বসাতে হবে, যাতে মাদার প্লান্ট খারাপ হয়ে গেলেও যাতে আমাদের কাছে নতুন গাছটা যাতে থাকে। তো এইভাবে কিন্তু আমাদেরকে কাটিং বসিয়ে গাছ বাঁচিয়ে রাখতে হবে। এবারে চলে আসি সর্বশেষ, সেটা হচ্ছে এই যে হচ্ছে রঙ্গন গাছ। রঙ্গন গাছের কাটিং থেকেও কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যায়। পেন্সিল আকারের সাইজের আমাদেরকে কাটিং নিতে হবে এবং সেই কাটিং নিচ থেকে চারটে পাতা ফেলে দিয়ে আমরা কিন্তু ডাল একটু বালিযুক্ত মাটিতে বসাবো। যে মাটিতে বালির ভাগটা একটু বেশি আছে বা বেলে মাটি যেটা হয় সেই মাটিতে বসাবো এবং অবশ্যই যেন কাটিংটা অন্তত এক থেকে দেড় ইঞ্চি যেন মাটির নিচে থাকে। তো এই সমস্ত গাছের কাটিং বসিয়ে কিন্তু আমরা ছাদ বাগানে অনায়াসেই প্রচুর গাছ তৈরি করে নিতে পারি।